দেখেন, প্রথম আলোর সামনে আর্মি গার্ড রাখছেন। ভাই, আপনারা কি হুঁশে আছেন? এইভাবে আপনারা রক্ষা করতে পারবেন? এটা তো কোনো সাস্টেনেবল ব্যবস্থা না। যে কোনো অপরচুন মোমেন্টে আপনারা যারা খাইয়া দিতে চায় হামলা করবে। আমি তো নিজেই হুমকি দিয়ে রাখছি। প্রথম আলো দেখেন, যখন ভারতে থাকা বাংলাদেশি সম্পর্কে লিখে তখন লিখে অবৈধ বাংলাদেশি, দেখেছেন? দেখেছেন? আর ভারতের অবৈধ নাগরিক যাদের আমেরিকা পাঁচাত লাথি দিয়ে পায়ে শিকল পরে পাঠিয়ে দিছে, তারা হয় নথিপত্রবিহীন ভারতীয়। কি সম্মান, দেখেছেন? এই যে বাংলাদেশ ঘৃণা, তারা এটা কোথায় পাইছে? ইন্ডিয়ান প্রভুর কাছে। এই ফাজলামি অব্যাহত রাখবেন, আপনাদের কেউ বাঁচাইতে পারবে না। আওয়ামী লীগকে যে বার্তা দেওয়ার দরকার ছিল তা দেওয়া হয়েছে। ওদের স্পর্ধায় 6 মাসে সীমা ছাড়াই যাচ্ছিল। প্রফেসর ইউনূসের সরকারকেও এই বার্তাটা দেওয়া দরকার। ওনাদেরকেও বুঝতে হবে যে জনতার অন্তরে ফ্যাসিবাদের ক্ষত এখনো দগদগ করতেছে। তারা যে কাজটা করতে পারতো তা করতে অনেক দেরি করছে বা দীর্ঘসূত্রিতা করছে। তাই মানুষের মনে এমন ধারণা জন্ম নিছে যা করার আমাদের নিজেদেরকেই করতে হবে। আপনারা নিজেরা চিন্তা করেন, যেই রিপাবলিক টিভিতে দিনের পর দিন প্রোগ্রাম করা হয়, যেখানে বলা হয় বাংলাদেশ থাকবে না, কোন দিক থেকে বাংলাদেশ কাইটা ভারতের মধ্যে জুড়ে দিবে, ফেনি দিয়ে কি করবে, সেই টিভির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিছে বাংলাদেশ সরকারের পররাষ্ট্র দপ্তর থেকে?
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
কিছু বলছে? আমাদের কোন টিভি স্টেশন যদি বলতো ভারতের সেভেন সিস্টার্স আমরা কাইটা নিব, ওই টিভি চ্যানেল ইন্ডিয়া রাখতে দিত? দিত না। প্রথমে সংবাদ পাঠকের চাকরি দিত, তারপর চ্যানেলটারই জয় বাংলা করে দিত ইন্ডিয়া। আর সেই রিপাবলিক টিভিতে প্রফেসর ইউনূসের প্রেস সচিব যায় সাক্ষাৎকার দিতে, মানে ওই জানেও না কোটি যাওয়া যায় কোটি যাওয়া যায় না।
প্রাক্তন একজন সাংবাদিক একদম।
আবার দেখেন এই যে দুর্বৃত্ত বেনজির, সে আওয়ামী লীগের সাথে মিলে পুলিশের সাথে ঘোট পাকাইতেছে। আগে শুনেন,
আমাদের কারা অ্যারেস্ট করে তারপরে কারা, এগুলো হচ্ছে ওই যে যখন বিএনপি ক্ষমতায় ছিল, ওরা তো অনেকবার ক্ষমতায় ছিল, তারপরে আওয়ামী লীগের এন্টি ফোর্সেস এরশাদ সাহেবরা ক্ষমতা ছিল, তখন তো ওরা অনেক এন্টি আওয়ামী লীগ লোকজন পুলিশে ঢুকাইছে, সেগুলো সামনে নিয়ে আসছে, সেগুলো অনেক রয়ে গেছে এখন, সেগুলো সামনে আছে। আর এমনি জেনারেলি পুলিশের তারা খুবই হাইলি ডিমোরালাইজ, সংক্ষুব্ধ এই সরকারের উপরে, because এদেরকে খুন করে, এদেরকে হত্যা করে তো এরা ক্ষমতা আসছে, এদের রক্তের উপর দিয়ে ক্ষমতা আসছে। আর আমিও চেষ্টা করতেছি যারা এখন চাকরিতে আছে তাদের সঙ্গে যোগাযোগ করার জন্য, একটা প্ল্যাটফর্ম করার জন্য। দেখা যাক যদি এটা করতে পারি ইনশাআল্লাহ আরো সুবিধা পাওয়া যাবে। Thank you.
শুনেছেন? বেনজির নাকি অস্ট্রেলিয়ায় আছে, কই আছে খুঁজে বের করেন। আমেরিকান স্যাংশন পাওয়া দুর্বৃত্ত তো বন পোড়া হরিণের মতো উন্মাদের মতো ছুটে বেড়ানোর কথা, ওই এত কিছু পরিকল্পনা করে এই ঘুটু করার কিভাবে টাইম পায়, ফুরসত কিভাবে পায়, সে কিভাবে?